আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার ডান পাশে যিনি দাঁড়িয়ে আছেন ওনার সম্পর্কে আমার চ্যানেলে অনেকটা ভিডিও দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে। এই বাচ্চা ওনার 5000 বাচ্চার অর্ডার ছিল। কিছুদিন আগে, প্রায় 10-12 দিন আগে একটা বাচ্চা নিয়ে গেছে। তো আজকে এই বাচ্চাগুলো ওনার জন্য রেডি নিতে আসছে। তো আমি আগের ভিডিওতে বলেছি যে আমার যতগুলা খামারি আছে, আমার কিন্তু অনেক খামারি আছে, তো সব খামারির মধ্যে অনেকেই অভিজ্ঞ আছেন, খামারি এই পাখির সম্পর্কে একবার পূর্ণাঙ্গ অভিজ্ঞ আছেন, কেউ শিখতেছেন, কেউ জানতেছেন। আমার এই ভাইটা, আবারও বলতেছি, ভাইকে ছোট করে বলতেছি না, মেডিসিন সম্পর্কে ওইভাবে ধারণা নেই, কিন্তু বাচ্চার সম্পর্কে পর্যাপ্ত যত্ন। আর এই কোয়েল পাখির বিষয়ে আপনার মেডিসিনের চাইতেও বাচ্চার দিকে খেয়াল রাখা, এইটাই হচ্ছে একটা খামারের দায়িত্ব। একটা বাচ্চা বোর্ডারের মধ্যে কিভাবে রাখলে ওই বাচ্চাটা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে, সেই দক্ষতা তার আছে। মানে আমি নিজে প্র্যাকটিক্যাল দেখেছি ওনার খামার যেটা, এই খামারটাও উনি যখন বোর্ডারটা করেন, এই বোর্ডারের ভিতর বাইর পারে এত স্বচ্ছ, এত ঝকঝকে, এত সুন্দর করেন, মানে একটা তার ঘরে যদি মূল্যবান কোনো কাপড়ও থাকে আর ওইটা যদি এই বাচ্চার জন্য দেওয়া প্রয়োজন মনে করে উনি সেটাই দেন, তার মানে বাচ্চাকে তবুও সুস্থ রাখবেন। তো আসলে একজন খামারি হতে হলে এই বাচ্চার দিকে সেই দৃষ্টি রাখতে হবে, যেমনটি আমার এই ভাই রাখেন। উনি ক্যামেরার সামনে কথা বলতে চান না, এর আগে আমি বলানোর চেষ্টা করছি, বলে না। আমি তাকে কথা বলতে দেবো, কিভাবে বলবে বাচ্চা সম্পর্কে সেটাও জানে না, কিন্তু তার বাচ্চা একবার সুস্থ সবল থাকে একদম শুরু থেকে, জিরো থেকে ডিম পর্যন্ত এবং শেষ পর্যন্ত। ওনার ডিম কিন্তু 12 মাস বিক্রয় করেন। ওনার একটা ভ্যান রিজার্ভ করা আছে, ভ্যানের দায়িত্ব হচ্ছে তার ডিম সকালে নিয়ে যাবে, মহল্লা মহল্লা বিক্রয় করবে। ওই ভ্যানে মাইক সেট করানো আছে, প্রসেস ক্যাপাসিটি গুলো অনেক বেশি। 12 মাস ওনার কাছে ডিমের পাখি থাকেন। অনেকেই আছেন যারা 2-3 মাসের জন্য পাখি নেন, এই পাখি নেন 3 মাস পাখি ডিমের জন্য করে আবার ছেড়ে দেন। কিন্তু আমার এই খামারিটা সরেই 12 মাসই ওনার পাখি, এই যে পাখি থাকে আবার পাখি নিয়ে যায়, আবার ওগুলো ছেড়ে দেয়, অর্থাৎ ডিমের সবসময় রানিং থাকে। অর্থাৎ ইনি একজন স্থায়িত্ব হয়ে গেছে এবং ওনার এর প্রতি গুরুত্ব আছে, ধৈর্য আছে। কোয়েল পাখি পালন করতে হলে যে তিনটা জিনিস থাকা লাগবে তার মধ্যে তিনটাই তার আছে, ধৈর্য, মার্কেটিং এবং নিজে কিছু না জানলে জাননেওয়ালার সাথে তার যোগাযোগ রয়েছে। তো যাই হোক, আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর সকলে ভাইয়ের সম্পর্কে যেভাবে বললাম, আপনারা মেডিসিন সম্পর্কে যদি নাও জানেন, বাচ্চার দিকে তো খেয়াল রাখতে পারবেন, কারণ বাচ্চা তো আপনার হাতের নাগালে। একটা বাচ্চা একটা বাচ্চার নিচে পড়ে যাচ্ছে, ওই বাচ্চাটাকে যদি না উঠাই দেন, ওই বাচ্চাটা নিচে পড়ে বাচ্চাটা কিন্তু প্যারালাইসিস হয়ে যাবে, মারা যাবে। অনেক খামারে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই বাচ্চা প্যারালাইসিস হচ্ছে, মারা যাচ্ছে। এটার কারণে একটাই যে বাচ্চার দিকে আপনারা নজর রাখেন না।
ইনার কাছ থেকে আমি শুনেছি যদি এই বাচ্চাগুলো 5 দিন বোর্ডার করা লাগে, এই 5 দিনে যত ঘন্টা হবে সব সময় বাচ্চার কাছে উনি থাকবেন, ডিউটি করেন। ইনার পরিবার এক সময়, উনি এক সময় চেয়ার নিয়ে বসে থাকেন, সারা রাতও চেয়ার নিয়ে বসে থাকেন। তাহলে দেখেন এইভাবে আপনারা যখন পাখি পালন করবেন তো আপনার খামার স্থায়িত্ব হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।